হায় রে স্বপ্ন, মানুষের কিছু কিছু স্বপ্ন স্বপ্নই থেকে যায়। আমাদের বাল্যকাল থেকে শুরু করে আমরা দিন দিন যতই সামনের দিকে এগোচ্ছি, আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা যতই শক্ত হচ্ছে, আমাদের স্বপ্নগুলো আস্তে আস্তে আমাদের শরীরে বাসা বাঁধছে, যাতে আমরা সেই স্বপ্নগুলো পূরণ করতে পারি। এমনিভাবেই এক ভাই শরীয়তপুরের জাজিরা উপজেলার সোবাহান এসেছিলেন কানাডার সাসকাচুয়ান প্রভিন্সের একটি শহরে। জানা যায় যে তার পারিবারিক পাঁচজনের ভিসা হলেও সে তার দুইজন সন্তানকে নিয়ে এবং তার স্ত্রীকে নিয়ে কানাডার সাসকাচুয়ান প্রভিন্সে সে আসে এবং এসে কিছুদিন চাকরির জন্য হন্য হয়ে দাঁড়ে দাঁড়ে বিভিন্ন জায়গায় ঘোরার পর সে যখন দেখলো যে যে টাকা দিয়ে সে ভিসা করেছিল এবং যত টাকা খরচ করে সে কানাডাতে আসলো, তার সেই স্বপ্নগুলা গুড়ে বালি। সে কোনো ক্রমেই কোনো জায়গাতে এই সোবাহান মাতবর, জাজিরা উপজেলার শরীয়তপুরের এই মাতবর এলাকার একজন গণ্যমান্য ব্যক্তিও ছিলেন, কিন্তু তার পড়াশোনা খুব একটা ভালো ছিল না। এক সূত্রে জানা যায়, সে গ্রামের যদিও স্বনামধন্য ব্যক্তি ছিলেন, বিচারক ছিলেন, মাতবর ছিলেন এবং বংশীয় ছিলেন, কিন্তু কানাডাতে এসে সে ওইরকম তার স্বপ্নের মতো করে নিজেকে গুছাতে পারেনি। সে তার দুই সন্তান এবং স্ত্রীকে নিয়ে মোটামুটিভাবে অনেক দিন যুদ্ধ করে এখানে। তারপরে ভালো কোনো চাকরি না পেয়ে, ভালো কোনো জব না পেয়ে সে দিন দিন হতাশায় ভুগতে থাকে। সে চিন্তা করতে থাকে, এতগুলা টাকা আমি পারিবারিক ভিসা হওয়ার জন্য ইনভেস্ট করেছি, এখন আমি ভালো চাকরি পাচ্ছি না, আমার ওয়াইফকে চাকরি দিতে পারতেছি না, সন্তানগুলার ফিউচারের জন্য কোনো প্ল্যান নিতে পারতেছি না, আমি আসলে কি করব। এমনিভাবে দিন দিন সে হতাশায় ভুগতে থাকে, ডিপ্রেশনে ভুগতে থাকে, তার খাওয়া দাওয়া ঘুম হারাম হয়ে যায় এবং সে চিন্তা করতে থাকে। তার দেশে তো টাকা পাঠানো দূরের কথা, এখানে সে তার যেই অবস্থা সে দেখছে, এটাকে সারভাইভ করার মতন এবং টলারেট করার মতো তার পরিস্থিতি না থাকায় সে খুব ডিপ্রেশনে ভুগতে থাকে। যে সুবহানের স্বপ্ন ছিল যে কানাডাতে কোনো রকমে যেতে পারলেই কারি কারি টাকা কামানো সম্ভব হবে, সেই সুবহান হতাশ হয়ে দিন দিন সে তার নিজেকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে যায়। একটা সময় সে নিজেকে কন্ট্রোল করতে পারে না এবং তার সাসকাচুয়ানে বাসায় সে শেষ নিঃশ্বাস ত্যাগ করে এবং কানাডাতেই তাকে দাফন করা হয়। সেই সাথে অসহায় হয়ে পড়ে তার দুই সন্তান এবং স্ত্রী হতাশায় ভুগতে থাকে এবং নির্ঘুম রাত অতিবাহিত করতে থাকে।
জানা যায়, মোহাম্মদ সুবহান মাতবর ছিলেন বাংলাদেশের শরীয়তপুর জেলার জাজিরা উপজেলার বড়কান্দি ইউনিয়নের 3 নং ওয়ার্ড ও রামকৃষ্ণপুর মোড়ের বাসিন্দা। তার বাকি দুইজন সন্তানকে সে বাংলাদেশে রেখে আসে, তাদের জন্য দুশ্চিন্তায় ভুগতে থাকে। কিন্তু কানাডাতে এসে সে তার আশানুরূপ কোনো রেজাল্ট, আশানুরূপ কোনো ওয়ে না পেয়ে দিন দিন সে তার মৃত্যুর দ্বার প্রান্তে পৌঁছে যায় ডিপ্রেশনে এবং টেনশনে। আমরা জানি, আমরা বাংলাদেশের মানুষ, আমাদের যতই টাকা পয়সা থাকুক না কেন, একটা পরিবার থেকে যদি 30 থেকে 35 লাখ টাকা বা 40 লাখ টাকা ক্যাশ সে হারিয়ে ফেলে, তার কিন্তু স্মৃতিশক্তি স্তম্ভ হয়ে যাওয়ার কথা, ম্যাক্সিমাম পরিবারের ক্ষেত্রেই আমি বলছি। কারণ আমরা এতটা টাকা পয়সা ক্যাশ রাখার মতন বাংলাদেশের মানুষের সেই সিচুয়েশান সব পরিবারের লোকের থাকে না। তো যে হারায় সে আসলে বুঝে। তো আমি বলবো, সুবহান মাতবরের মতো আরও অনেক মাতবর এই কানাডাতে আছেন, যারা এসেছেন অনেক বুক ভরা স্বপ্ন নিয়ে, যেই স্বপ্নগুলা বাস্তবায়ন করার পার্সেন্টেজ 2% এবং 98% খুব ডিপ্রেশনে ভুগছে যে হায়, আমি কি করলাম। আপনাদের ধারণা থাকতে পারে, অনেক সময় অনেক ভাই ভিডিওতে কমেন্ট করে যে ভাই সবসময় নেগেটিভ কথা বলেন। এখন আমি এক বছর আগে একটা ভিডিও করেছিলাম, আরেকটা ছেলে এখানে এসেছিল ভিজিট ভিসায় এসে, তার লাইফটাও ঠিক এরকম হয়েছিল, সেও মারা গিয়েছিল, পরিবারের একমাত্র সন্তান ছিল। এখন ঠিক এই পরিস্থিতি শুধু সোবহানের নয়, এখানে অনেক সোবহান আছে যারা অনেক কষ্টে দিনাতিপাত করছে কানাডাতে। আমরা হয়তো বলবো কানাডার মতন জায়গাতে এমন হওয়ার তো প্রশ্নই আসে না। এই ভ্রান্ত ধারণা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। কানাডাতে নিজস্ব কোনো কোম্পানি কারো নাই যে আপনি আসার পরপরই আপনি চাকরি পেয়ে যাবেন। ঘটনা হচ্ছে কানাডাতে কর্ম নেই, আমি সে কথাটা বলবো না, অবশ্যই কানাডাতে কর্ম আছে। এখন সেই কর্মের আমি যোগ্য কিনা সেটা হচ্ছে বিষয়। এখন আমি দেখছি যে যাদের শিক্ষাগত যোগ্যতা আছে তারাও কানাডাতে এসে সারভাইভ করতে খুব কষ্ট হয়ে যাচ্ছে। এখানে বাংলাদেশের ডাক্তার বলেন, ইঞ্জিনিয়ার বলেন, যত রকমের স্কিলফুল লোকই বলেন না কেন, এখানে আসার পরে তার প্রিভিয়াস যোগ্যতা এবং স্কিল সে এখানে কাজে লাগাতে পারবে না। তাকে মিনিমাম 2 থেকে 3 বছর অপেক্ষা করে তার যোগ্যতা প্রমাণ করে এদেশের লাইসেন্স নিয়ে তারপরে ওই কাজের অ্যাপ্লাই যদি সে অনলাইনে করে, যদি সে সিলেক্টেড হয়, যদি তাকে কল করে, দেন তারা যদি স্যাটিসফাই হয় ইন্টারভিউতে, দেন তারা হায়ার করবে। আদারওয়াইজ এখানে কানাডাতে যারা আছে, বিভিন্ন দেশের স্টুডেন্টও এখানে পড়াশোনা করে অনেক বেকার আছে।
তো আমাদেরকে বুঝতে হবে যে যে কোনোভাবে কানাডাতে গেলেই আমি কিছু করে ফেলবো, এ ধারণা থেকে বের হয়ে আসেন। এই ধারণা আপনার লাইফকে পঙ্গু করে দিতে পারে, আপনার পরিবারকে ধ্বংস করে দিতে পারে। আপনার এ ধারণা থেকে বের হয়ে আসেন ভাই। আপনি যদি মনে করেন যে আপনি কোনো একটা দেশে যাবেন, ওই দেশের একটা ওয়ার্ক পারমিট ব্যবস্থা করেন, ট্যুরিস্ট ভিসায়, ভিজিট ভিসায়, সম্পূর্ণ আনসার্টেন আপনার লাইফ। আপনি এখানে এসে কিছুই করতে পারবেন না। আপনার পরিবার যদি 2-3 বছর সার্ভাইভ করার ক্ষমতা না থাকে আপনাকে ছাড়া, তাহলে ওই সমস্ত পরিবারের কোনো লোক আপনার ইউরোপ যুক্তরাষ্ট্রের কোনো দেশে হুট করে আপনি গিয়ে এই বিপদে পড়বেন না। না হলে এই জাজিরা উপজেলার শরীয়তপুরের এই ভাই সুবহানের মতো ঠিক আমাদের দশাও হবে। তো এখন প্রশ্ন হচ্ছে, অনেকে কমেন্টস করে যে ভাই তো কানাডা থেকে আপনারা চলে আসেন। হ্যাঁ, এটা ঠিক বলছেন, কিন্তু প্রবাসটা হচ্ছে এরকম যে প্রবাসী ভাইয়েরা বিদেশে আছেন তারাই বলতে পারবে যে কেউ যদি বলে যে আমি আসছি কোনো রকমে 5-6 মাস কাজ করে আমি চলে যাব, আমার ভালো লাগছে না, আসার পরে এটা হয়ে ওঠে না। সে এমন একটা গেরাকলে, এমন একটা প্রবলেমে পড়ে যায়, ডে বাই ডে তার সমস্যাগুলা, পরিবারের সমস্যাগুলা, সন্তানের সমস্যাগুলা, তার বিভিন্ন সমস্যাগুলা তার উপর ফরওয়ার্ড করা হয় পরিবার থেকে। সে কোনো ক্রমেই তার সিদ্ধান্তটা, অর্থাৎ তাকে নিয়ে ভাবার সময়টা থাকে না। যারা ফ্যামিলি দূরে রেখে প্রবাসে আসছে তারা যে কতটা নির্মম সিচুয়েশন ভোগ করতেছে এখানে, এটা স্বচক্ষে দেখছি এবং আমরাও সেই বাস্তব অভিজ্ঞতাই ফেস করছি। তো বলবো, কোনো দেশের জন্য হুট করে নিশ্চিত কোনো চাকরির নিশ্চয়তা না নিয়ে, নিজের কোনো দক্ষ স্কিল না নিয়ে কোনো দেশে পা বাড়াবেন না। যাই হোক, আশা করি বুঝতে পারছেন। আমি তত বেশি কিছু জানি না, রিয়েলিটি থেকে মাঝে মাঝে আপনাদেরকে ভিডিও দেই। আপনাদের অনেক সোর্স থাকতে পারে সত্যতা যাচাইয়ের জন্য, আপনারা ওই সোর্সে যোগাযোগ করবেন এবং কিছু আস্কিং করার থাকলে আমাকে অবশ্যই কমেন্টসে কমেন্টস প্রশ্ন করবেন, আমি চেষ্টা করব সেটাকে সমাধান করার। যদি আমি জানি, যতটুকু জানি আপনাদেরকে জানাবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।